নমস্কার। ভারতে সংসদ আর বিচার বিভাগের মধ্যে একটা টানাপোড়েন চলছে বেশ কিছুদিন ধরে। এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ, একদম।
আমাদের হাতে RESEARCH BANGLA NEWS-এর একটা বিশ্লেষণধর্মী প্রতিবেদন এসেছে, যেটা বেশ ভাবাচ্ছে। গণতন্ত্রের এই দুটো স্তম্ভের সম্পর্ক কি সত্যিই একটা সাংবিধানিক সংঘাতের দিকে এগোচ্ছে?
ঠিকই ধরেছেন। ব্যাপারটা কিন্তু বেশ গভীর, বুঝলেন। একদিকে আছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার, যিনি রাজ্যসভার চেয়ারম্যানও, আর অন্যদিকে দেশের প্রধান বিচারপতি BR Gawai. তাদের কিছু সাম্প্রতিক মন্তব্য ভারতের যে মূল কাঠামো, আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, তাদের ক্ষমতার ভারসাম্য নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে।
মানে সংবিধানের আসল অভিভাবক কে, সেই নিয়েই যেন বিতর্কটা।
অনেকটা তাই। সংবিধানের শ্রেষ্ঠত্ব নিয়ে প্রশ্ন উঠছে।
চলুন তাহলে এই বিষয়টার গভীরে যাওয়া যাক একটু। উপরাষ্ট্রপতি ধনকারের ঠিক কী অবস্থান, প্রতিবেদনটা কি বলছে?
দেখুন, উপরাষ্ট্রপতির মূল বক্তব্য হল সংসদই দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান।
কারণ জনগণের প্রতিনিধিরা ওখানে থাকেন।
একদম। কারণ সংসদ তৈরি হয় জনগণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে। আর এই যুক্তিতেই উনি সম্প্রতি সুপ্রিম কোর্টের আর্টিকেল 142 ব্যবহার নিয়ে বেশ কড়া সমালোচনা করেছেন।
আর্টিকেল 142?
হ্যাঁ, উনি তো এটাকে সংবিধানের উপর কার্যত মিসাইল অ্যাটাক বলেই মন্তব্য করেছেন।
মিসাইল অ্যাটাক? বেশ গুরুতর অভিযোগ। আচ্ছা, এই আর্টিকেল 142 ধারাটা ঠিক কী ক্ষমতা দেয় সুপ্রিম কোর্টকে, আর এই মন্তব্যের কারণটা কি?
আর্টিকেল 142 আসলে সুপ্রিম কোর্টকে একটা বিশেষ ক্ষমতা দেয়। সম্পূর্ণ ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আদালত প্রয়োজন অনুযায়ী যে কোনো নির্দেশ বা ডিক্রি জারি করতে পারে। ক্ষমতাটা বেশ ব্যাপক। আর উপরাষ্ট্রপতির এই মন্তব্যের পেছনের কারণ ছিল সুপ্রিম কোর্টের একটা নির্দেশিকা, যেখানে বলা হয়েছিল কোনো বিল এলে রাজ্যপাল বা রাষ্ট্রপতির উচিত 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়া।
ও আচ্ছা, যদিও এটা সরাসরি আদেশ ছিল না বলছেন।
না, ঠিক আদেশ নয়, একটা গাইডলাইন ছিল, কিন্তু এর সাংবিধানিক গুরুত্ব অনেক।
আর এখান থেকেই কি ওই বিচার বিভাগীয় ক্ষমতার সীমালঙ্ঘন বা জুডিশিয়াল ওভাররিচের প্রশ্নটা উঠছে?
একদম। এই নির্দেশিকার পরে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এবং উপরাষ্ট্রপতি দুজনেই প্রশ্ন তোলেন, আদালত কি রাষ্ট্রপতিকে কোনো সময়সীমা বেঁধে দিতে পারে?
পারে কি?
এটাই প্রশ্ন। এটা কি জুডিশিয়াল ওভাররিচ নয়? বিচার বিভাগ কি তার নির্দিষ্ট গণ্ডি পেরিয়ে আইনসভা বা নির্বাহী বিভাগের কাজে হস্তক্ষেপ করছে? এটাই এখন মূল বিতর্কের কেন্দ্র।
বুঝলাম। তাহলে দেশের প্রধান বিচারপতি BR Gawai, উনি কি বলছেন এই যুক্তির জবাবে? তার অবস্থানটা কি?
বিচারপতি গাওয়াই খুব স্পষ্ট আর দৃঢ় অবস্থান নিয়েছেন। উনি সাফ জানিয়ে দিয়েছেন, সংসদ হোক, আদালত হোক, রাষ্ট্রপতি হোক, কেউই সংবিধানের ওপরে নয়, সংবিধানই সর্বোচ্চ।
বাহ, এটা তো খুব জোরালো একটা বার্তা।
অবশ্যই, এটা বিচার বিভাগের স্বাধীনতা আর সংবিধানের প্রতি তার দায়বদ্ধতার কথাই বলে।
উনি বিচারপতিদের অবসর পরবর্তী সুযোগ সুবিধা নিয়েও একটা মন্তব্য করেছিলেন, তাই না?
সেটা কি এই বিতর্কের সাথে সম্পর্কিত?
হ্যাঁ, উনি বিচারপতিদের পরামর্শ দিয়েছেন অবসরের পর রাজনৈতিক সুবিধা বা পদ থেকে একটু দূরে থাকতে।
কেন?
কারণ হিসাবে উনি বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা বজায় রাখার ওপর জোর দিয়েছেন। হয়তো বোঝাতে চেয়েছেন যে বিচার ব্যবস্থা যদি রাজনৈতিক প্রভাবমুক্ত থাকে, তবেই সংবিধান রক্ষার মতো কঠিন কাজটা সে নিরপেক্ষভাবে করতে পারবে। এই টানাপোড়েনের মধ্যে মন্তব্যটা বেশ তাৎপর্যপূর্ণ।
আচ্ছা, এই বিতর্ক তো শুধু এখানেই থেমে নেই। এলাহাবাদ হাইকোর্টের একটা ঘটনাও নাকি এই টানাপোড়েনকে আরও উস্কে দিয়েছে। ঘটনাটা ঠিক কী ছিল, সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, ঘটনাটা একটু উদ্বেগজনক। এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতির বিরুদ্ধে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি বিদ্বেষমূলক মন্তব্যের অভিযোগ ওঠে।
ও।
যখন সুপ্রিম কোর্ট নিজে থেকে এই বিষয়ে তদন্ত শুরু করতে উদ্যোগী হয়, তখন রাজ্যসভা থেকে চিঠি দিয়ে সেই তদন্ত প্রক্রিয়ায় একরকম হস্তক্ষেপ করা হয়।
সে কি, রাজ্যসভা থেকে?
হ্যাঁ, এখানেই প্রশ্ন উঠছে, আইনসভা কি বিচার বিভাগের অভ্যন্তরীণ প্রক্রিয়ায় বা ধরুন বিচারকদের আচরণের বিষয়ে তদন্তে বাধা দিতে পারে? এটা কি বিচার ব্যবস্থার স্বাধীনতার উপর সরাসরি রাজনৈতিক চাপ?
ক্ষমতার পৃথকীকরণের নীতির ওপর এটা তো একটা বড় আঘাত তাহলে।
নিঃসন্দেহে পরিস্থিতিটা বেশ জটিল হয়ে উঠছে।
আর সামনে তো আরও কিছু গুরুত্বপূর্ণ মামলাও রয়েছে শুনছি, যেগুলোর রায় হয়তো এই সংঘাতকে আরও বাড়িয়ে দিতে পারে।
অবশ্যই সম্ভাবনা রয়েছে, যেমন ধরুন ওয়াকফ সংশোধনী বিল, কিংবা মহারাষ্ট্র নির্বাচন সংক্রান্ত মামলা, বা ধরুন বিরোধীদের আনা বিভিন্ন আবেদন।
হ্যাঁ,
এই মামলাগুলির রায় যদি সরকারের বা সংসদের বর্তমান অবস্থানের বিপক্ষে যায়, তাহলে কিন্তু সংসদ বনাম বিচার বিভাগের এই দ্বন্দ্ব আরও তীব্র হতে পারে।
কিন্তু প্রধান বিচারপতি তো বলছেন।
হ্যাঁ, প্রধান বিচারপতি কিন্তু তার অবস্থান আবার স্পষ্ট করেছেন, সুপ্রিম কোর্ট দায়বদ্ধ থাকবে শুধুমাত্র সংবিধান এবং দেশের জনগণের প্রতি।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখছি? একদিকে জনগণের ভোটে নির্বাচিত সংসদের ক্ষমতা আর সার্বভৌমত্বের দাবি, আর অন্যদিকে সংবিধানের অভিভাবক হিসেবে বিচার বিভাগের নিজের অবস্থানকে রক্ষার চেষ্টা।
ঠিক, একেবারে ঠিক। মূল টানাপোড়েনটা এখানেই, সংবিধানের শ্রেষ্ঠত্ব বনাম নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা চালিত সংসদের ক্ষমতা। ভারতের গণতান্ত্রিক কাঠামোর স্বাস্থ্য কিন্তু নির্ভর করছে এই দুটি স্তম্ভের মধ্যেকার সুস্থ সম্পর্ক আর একে অপরের প্রতি সম্মানের উপর।
এই ভারসাম্যটা রক্ষা করাটা খুব জরুরি।
সবচেয়ে জরুরি বিষয়, এই ভারসাম্য যদি নষ্ট হয় তাহলে কিন্তু মুশকিল।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে RESEARCH BANGLA নিউজের প্রতিবেদনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিতর্কের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিষয়টা সত্যিই ভাবার মতো।
আর এখানেই একটা প্রশ্ন হয়তো আমাদের ভাবনার জন্য রেখে যাওয়া যায়, তাই না?
বলুন।
যদি গণতন্ত্রের এই অপরিহার্য স্তম্ভগুলো, আইনসভা আর বিচার বিভাগ, একে অপরের সাংবিধানিক সীমাকে সম্মান না করে, পারস্পরিক শ্রদ্ধাবোধ হারিয়ে ফেলে, তাহলে কি সংবিধান আর ক্ষমতার মধ্যে এই সংঘাত অনিবার্য হয়ে উঠবে?
আর যদি তাই হয়?
আর তেমনটা ঘটলে তার সুদূর প্রসারী পরিণতি দেশের সাধারণ মানুষের জন্য কি হতে পারে, এটা নিয়ে আমাদের সবাইকে ভাবতে হবে।